প্রতি বছর নেই এবারও ঈদুল আজহার নামাজ আমেরিকার নিউ ইয়র্ক সিটিতে খোলা আকাশের নিচে অনুষ্ঠিত হচ্ছে। বিশাল বড় জামাত এটা নিউ ইয়র্কের ব্রুকলিনে। রাস্তাঘাট সব বন্ধ করে দেওয়া হয়েছে, আশেপাশে রাস্তা বন্ধ করেই এই নামাজের আয়োজন করা হয়েছে। ঈদুল ফিতর এবং ঈদুল আজহা এই দুইটা ঈদে এখানে প্রতি বছর এভাবে নামাজ আদায় করা হয় খোলা আকাশের নিচে রাস্তার উপর। তো সুবহানাল্লাহ, আমেরিকার মতো দেশে আমরা এভাবে খোলা আকাশের নিচে নামাজ আদায় করতে পারতেছি।
আমি আর সময় নষ্ট করব না। আজকে আপনারা দূর দূরান্ত থেকে এসেছেন, অনেকে পশু কোরবানি দেওয়ার জন্য বাইরে যেতে হবে।
আর প্রতি বছর এই ঈদের নামাজের আয়োজন করে বাইতুল জান্নাহ মসজিদ কমিটি। মসজিদটা কিন্তু পাশেই আছে, এর আগে আরো কিছু ভিডিওতে আপনার সাথে শেয়ার করছি মসজিদটা। তো মসজিদ কমিটি যারা আছে তাদেরকে অনেক সাধুবাদ জানাই এই ধরনের একটা নামাজ আয়োজন করার জন্য প্রতি বছর এই যে খোলা আকাশের নিচে। তো আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া, আমরা একসাথে অনেকজন এভাবে নামাজ পড়তে পারতেছি খোলা আকাশের নিচে। সবাই শেয়ার করে দেন ভিডিওটা বেশি বেশি করে।